আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশ হয়েছে আজ আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স সহ আরও দুইটি আন্তর্জাতিক গণমাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি প্রকাশ হওয়ার পর থেকে বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন দেশীয় সংবাদ সংস্থা বা সংবাদপত্র এবং প্রিন্ট মিডিয়া, মাল্টিমিডিয়া বিভিন্নভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি উপস্থাপন করছে। আমি চেষ্টা করেছি যাতে যারা আওয়ামী লীগ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী শক্তি আছে এবং তাদের পক্ষে হয়ে এজেন্ডা বাস্তবায়নে কাজ করে থাকে, তারা কোনোভাবে বিতর্কিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার না করতে পারে, সেজন্য হুবহু তার সাক্ষাৎকারটি তুলে ধরার জন্য। রয়টার্সের মিস্টার দাস এবং মিস্টার মিলা মিস মিলা দুজন রয়টার্সের সাংবাদিক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন। আমি রয়টার্সে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ যে সাক্ষাৎকারটি প্রদান করেছেন সেই সাক্ষাৎকারটি হুবহু অনুবাদ করার চেষ্টা করেছি এবং সেটার ব্যাখ্যা আমি আমার নিজের ভাষায় আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে যদি তার দলকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে লাখ লাখ সমর্থক ভোট দেবে না। দেখুন, আওয়ামী লীগ একটি বিরাট দল, এই দলের সমর্থক শুধু লাখ লাখ নয়, কোটি কোটি। যদি নির্বাচনে অংশগ্রহণ করতে আওয়ামী লীগকে দলগতভাবে অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয়, সেক্ষেত্রে যে কোটি কোটি বা লাখ লাখ ভোটার ভোট কেন্দ্রে যাবে না এবং ভোটে গ্রহণে অংশ নিবে না, এটাই স্বাভাবিক, এটাই তিনি বলেছেন। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বলেছেন, নির্বাচনের পরে যদি তার দল মাঠে না থাকে এমন সরকারের অধীনে তিনি দেশে ফিরে আসবেন না। বর্তমানে তিনি ভারতের রাজধানী দিল্লিতে রয়েছে দুই হাজার চব্বিশ সাল হতে। দেখুন, গত বছরের পাঁচই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে মেটিকুলাস ডিজাইন সাজানো হয় তার ধারা কিন্তু এখনো চলমান রয়েছে। যদি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয় এবং আওয়ামী লীগ যদি সক্রিয়ভাবে মাঠে না থাকতে পারে, সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কিভাবে দেশে আসবেন, তার জীবনহানি ঘটতে পারে। এজন্য এটা তিনি বলেছেন যে তাকে দেশে ফিরতে হলে আগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলতে হবে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলতে হবে এবং তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যা এই সরকারের দ্বারা সম্ভব নয়, এটাই তিনি স্পষ্টভাবে বলেছেন। বর্তমানে শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। এই সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করার প্রতিশ্রুতি দিয়েছে। শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা কেবল অন্যায় নয়, তা আত্মঘাতীও। দেখুন, আওয়ামী লীগের মতো একটি বড় দল, বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষ যে দলটাকে সমর্থন করে এবং যে দলের কোটি কোটি সমর্থক এবং ভোটার রয়েছে, সেই দলকে যদি জোরপূর্বক নির্বাচন অংশগ্রহণে বাধা দেওয়া হয় এবং দলটিকে নিষিদ্ধ করে রাখা হয়, তা তো আত্মঘাতীমূলকই হবে। এবং পরবর্তীতে এই সরকার যারা আওয়ামী লীগকে ব্যান করছে বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না, তাদের পরিণতি তারা নিজেরাই যে আত্মহত্যার পর্যায়ে নিয়ে যাচ্ছে, সেটাই মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী স্মরণ করিয়ে দিয়েছেন।
আওয়ামী লীগের লাখ লাখ ভোটার রয়েছে এবং রাজনৈতিক সিস্টেমকে কার্যকর রাখতে তাদেরকে অংশগ্রহণ করতেই হবে, তাদেরকে বঞ্চিত করে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী ওই বিষয়টা আবার বলেছেন, দেখুন আওয়ামী লীগের লাখ লাখ ভোটার রয়েছে, তাদের বঞ্চিত করে এবং তাদের ভোটার অধিকার হরণ করে রাজনৈতিক কোনো সিস্টেম কিন্তু বাংলাদেশে কার্যকর থাকবে না। এটা একটা অনিশ্চিত রাজনৈতিক ভবিষ্যতের দিকে বাংলাদেশকে ধাবিত করবে, সেটাই তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। বাংলাদেশের নিবন্ধিত ভোটারের সংখ্যা একশো ছাব্বিশ মিলিয়নের বেশি। গত মে মাসে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেয়। এরপর ইউনূস নেতৃত্বাধীন সরকারের শাসনকালে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দেয়। তৎকালীন সরকার নিরাপত্তার হুমকির কথা উল্লেখ করেছিল এবং বিরোধী দলীয় নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ সংক্রান্ত তদন্ত আরোপ করেছিল। দেখুন, এই যে যে অবৈধ সরকারটি আছে, অসাংবিধানিক সরকারটি আছে, এটি বাংলাদেশে যে একশো ছাব্বিশ মিলিয়ন ভোটার আছে তার অর্ধেক তো আওয়ামী লীগের ভোটার। কিন্তু গত মে মাসে, এই বছরের মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন এবং কার্যক্রম স্থগিত করে রাখে এই সরকার এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে, সমর্থক গোষ্ঠী আছে, তাদের উপর যুদ্ধাপরাধের মতো মিথ্যা একটি অভিযোগ আনছে এবং মামলা দায়ের হয়েছে অসংখ্য। এটি এই রিপোর্টে বলেছেন। শেখ হাসিনা বলেন, আমার আওয়ামী লীগের ভোটারদের অন্য কোনো দলের সমর্থনের আহ্বান করছি না। আমরা এখনো আশা করি স্বাভাবিক যুক্তি জেগে উঠবে এবং আমাদের আবেদন মঞ্জুর করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তিনি পরিষ্কার করেননি যে স্বাধীন বা গোপন কোন চ্যানেলে অথবা সরকারি চ্যানেলের বাইরে তিনি বা তার প্রতিনিধি বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কোনো আলোচনা করছেন কিনা, যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। দেখুন, শেখ হাসিনা এখানে নাকি আশাবাদ ব্যক্ত করেছেন, এটা বলে দাবি করা হচ্ছে যে এই সরকার আওয়ামী লীগের কার্যক্রমের যে স্থগিত আদেশ সেটা উইথড্র করবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিবে। এবং এটা বলছে যে কোনো চ্যানেলে হয়তো তাকে প্রশ্ন করা হয়েছিল কোন চ্যানেলে সরকারের সাথে আলোচনা করা হচ্ছে কিনা, এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে তাদেরকে কোনো জবাব দেননি, কিন্তু তিনি তো স্পষ্ট করেছেন যে ইউনূস সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না এবং তিনি হয়তো তার কৌশলগত কারণে বিভিন্নভাবে আন্তর্জাতিক চ্যানেলে এই সরকারের উপর চাপ প্রয়োগ করে থাকতে পারে বা তার যা আন্তর্জাতিক মিত্ররা আছে, আওয়ামী লীগের যা সব আন্তর্জাতিক মিত্র আছে তাদের মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারেন। এগুলো এক চ্যানেল হতে পারে। সেক্ষেত্রে তো কোন চ্যানেলে তিনি চাপ প্রয়োগ করছে, কার মাধ্যমে চাপ প্রয়োগ করছে, এগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। শেখ হাসিনা দেশে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে তা কেবল তখনই হবে যখন সরকার বৈধ হবে, সাংবিধানিক শাসন বজায় থাকবে এবং আইন শৃঙ্খলা ঠিকভাবে রক্ষিত থাকবে। তিনি বলেন, এটি আমার এবং আমার পরিবারের ব্যাপার নয়, বাংলাদেশের ভবিষ্যৎ যাতে আমরা চাই সেই রকম হয় তা নিশ্চিত করতে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। এক ব্যক্তি বা এক পরিবারের কখনো দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। দেখুন, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি দেশে ফিরে আসতে চান? তিনি বলছেন যে হ্যাঁ, অবশ্যই আমি দেশে ফিরে আসতে চাই এবং দেশে ফিরে যেতে চাই এবং বাংলাদেশের সাংবিধানিক অবস্থা এবং রাজনৈতিক ধারা বজায় রাখার জন্য আমি অংশীদারিত্ব বজায় রাখতে চাই এবং সেটা হতে হবে নিশ্চয়ই একটি সাংবিধানিক সরকারের অধীনে বা সংবিধান সাপোর্ট করে এমন একটি নির্দলীয় সরকারের অধীনে। এই যে এখন যে একদলীয় সরকার বা এক পক্ষপাতিত্ব প্রদানকারী যে সরকার আছে, সেই সরকারের আমলে শেখ হাসিনার দেশে আসা তো তার জীবন ঝুঁকি ছাড়া আর কিছুই নয়, এবং তাকে তো এই দেশে আসলে যে কোনো সময় হত্যা করা হতে পারে এবং সেটি করার চেষ্টায় আছে সরকার বিচারিক মাধ্যম এবং বিভিন্ন মাধ্যম ব্যবহার করে এটাই হবে। তো এই পর্যায়ে তো সে দেশে আসার সিদ্ধান্ত তার পরিবার বা একক সিদ্ধান্ত নিতে পারে না। তিনি বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের ষোলো কোটি মানুষের তাকে মনে ধারণ করে, মনে ধারণ করে, তার দিকে তাকিয়ে আছে বাংলাদেশের দুঃখী মেহনতি মানুষ। তার জীবনটা যদি কোনো সংশয় বা হানি ঘটে, সেটা তো বাংলাদেশের মানুষকে একটু অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করবে, সেটা তো তিনি করতে পারেন না। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার অবর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব কে দিবে? তিনি এক্ষেত্রে এটিও বাংলাদেশ মানুষের উপর ছেড়ে দিয়েছেন যে তার নেতৃত্ব বা আওয়ামী লীগের নেতৃত্ব বা বাংলাদেশের জনগণই ঠিক করবে কে দিবে ভবিষ্যতে। যেহেতু আওয়ামী লীগ জনগণ কেন্দ্রিক দল এবং জনগণের ম্যান্ডেটে আওয়ামী লীগ তার সার্বিক কার্যক্রম পরিচালনা করে থাকে, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত নেওয়ার মালিক জনগণ, এটাই তিনি উল্লেখ করেছেন। তো এটাই ছিল রয়টার্স দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাক্ষাৎকারটি। তো ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।